আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম বাংলাদেশের হস্তশিল্প বা হচ্ছে লোকশিল্প জাদুঘর থেকে। তো আসলে ঢুকার মুহূর্তে যখন যাচ্ছিলাম তখনই কিন্তু একদম চোখে পড়লো সেই জয়নুল আবেদিন স্যারের সেই মূর্তিটা। আর এই পুরো জাদুঘরটা স্থাপিত করেছিল কিন্তু এই জয়নুল আবেদিন স্যারের নামেই, কারণ বাংলাদেশে যত হস্তশিল্প বা হচ্ছে যত লোকশিল্প ছিল সেটা তো বর্তমান জেনারেশন থেকে খুব মুছে যাচ্ছে, যা সেটা যেন মুছে না যায় সেটাই আজ ফুটে ধরেছে এই জাদুঘরে। যাই হোক, বর্তমান তো আমাদের জেনারেশনটা হয়তো আমাদের যারা ছেলেপেরা আছে তারা আমাদের দেশের যে হস্তশিল্প বা নকশিকাঁথার যে সুবর্ণ সুযোগ বা যুগ ছিল সেটা তো অনেকেই জানে না, তার জন্যই আজ এই জাদুঘর এগুলো সংরক্ষিত রাখা হয়েছে। দেখুন কতটা সুন্দর এবং নকশিকাঁথা ছিল আমাদের দেশের, এবং হাতের যে করিকলা বা কাজগুলো আছে সেগুলো আজ আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে। গ্রাম বাংলার যত একদম ঐতিহাসিক সৌন্দর্য ছিল সব কিছু উঠে যাচ্ছে, আর সব জায়গায় দালান কোঠা এবং আমাদের দেশের সৌন্দর্য সব কিছু মরে যাচ্ছে। এবং ঐতিহাসিক যে প্রত্নতাত্ত্বিক দিকগুলো আছে বা যত হস্তশিল্প যত নানা রকমের কারুকলার কাজ ছিল সব কিছু উঠে যাচ্ছে, সেগুলোই আজ এই ভিডিওতে তুলে ধরলাম। যারা না দেখেছে তাদের জন্যই আজকে এই ভিডিওটা। আপনারা জাস্ট খালি চোখ দিয়ে দেখুন আর ইমেজিং করুন কতটা সুন্দর আমাদের দেশের প্রত্নতাত্ত্বিক দিকগুলো ছিল এবং হস্তশিল্প ছিল। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Thank you so much.